আমার হাতে সময় নেই। I don't have time. এখানে আই মানে আমার, don't have মানে নেই, টাইম মানে সময়। I don't have time অর্থাৎ আমার হাতে সময় নেই। আমি আমার বেতন চাই। I want my salary. এখানে আই মানে আমি, ওয়ান্ট মানে চাই, মাই মানে আমার, স্যালারি মানে বেতন। I want my salary অর্থাৎ আমি আমার বেতন চাই। তুমি কাল আসো। You come tomorrow. এখানে ইউ মানে তুমি, কাম মানে আসা, টুমরো মানে কাল। You come tomorrow অর্থাৎ তুমি কাল আসো। তার বাবা একজন doctor. His father is a doctor. এখানে হিজ মানে তার, ফাদার মানে বাবা, এ মানে একজন, ডক্টর মানে doctor. His father is a doctor অর্থাৎ তার বাবা একজন ডাক্তার। আমি একজন শিক্ষক হতে চাই। I want to be a teacher. এখানে আই মানে আমি, ওয়ান্ট মানে চাই, টু বি মানে হতে, এ টিচার মানে একজন শিক্ষক। I want to be a teacher অর্থাৎ আমি একজন শিক্ষক হতে চাই। আপনি আমাকে কিভাবে চিনেন? How do you know me? এখানে হাউ মানে কিভাবে, ইউ মানে আপনি, নো মানে চেনা, মি মানে আমাকে। How do you know me অর্থাৎ আপনি আমাকে কিভাবে চিনেন। আপনি কি ডাক্তার? Are you doctor? এখানে are you মানে আপনি কি, ডক্টর মানে ডাক্তার। Are you doctor অর্থাৎ আপনি কি ডাক্তার। আমি ডাক্তার নই। I am not doctor. এখানে আই মানে আমি, নট মানে নই, ডক্টর মানে doctor. I am not doctor অর্থাৎ আমি ডাক্তার নই। আমার সময় নেই। I don't have time. এখানে আই মানে আমার, don't have মানে নেই, টাইম মানে সময়। I don't have time অর্থাৎ আমার সময় নেই। তুমি কোথায় কাজ করো? Where do you work? এখানে হোয়ার মানে কোথায়, ইউ মানে তুমি, ওয়ার্ক মানে কাজ। Where do you work অর্থাৎ তুমি কোথায় কাজ করো। আমি একটি দোকানে কাজ করি। I work in a shop. এখানে আই মানে আমি, ওয়ার্ক মানে কাজ করি, ইন এ শপ মানে একটি দোকানে। I work in a shop অর্থাৎ আমি একটি দোকানে কাজ করি। আমি একজন কৃষক। I am a farmer. এখানে আই মানে আমি, এ মানে একজন, ফার্মার মানে কৃষক। I am a farmer অর্থাৎ আমি একজন কৃষক। আমার একটি পোষা প্রাণী আছে। I have a pets. এখানে আই মানে আমার, হ্যাভ মানে আছে, এ মানে একটি, প্যাটস মানে পোষা প্রাণী। I have a pets অর্থাৎ আমার একটি পোষা প্রাণী আছে।
এটা আবার বলুন। Please say it again. এখানে প্লিজ সে মানে বলুন, ইট মানে এটা, এগেইন মানে আবার। Please say it again অর্থাৎ এটা আবার বলুন। তুমি কি বইটি পড়ে শেষ করেছো? Have you finished reading the book? এখানে have you মানে তুমি কি, ফিনিশড মানে শেষ করেছো, রিডিং the book মানে বইটি পড়ে। Have you finished reading the book অর্থাৎ তুমি কি বইটি পড়ে শেষ করেছো? সে আমার কাছ থেকে বিদায় নিল। He took leave of me. এখানে হি মানে সে, টুক মানে নিল, লিভ মানে বিদায়, মি মানে আমার কাছ থেকে। He took leave of me অর্থাৎ সে আমার কাছ থেকে বিদায় নিল। আমার ভাগ্য খারাপ। I have bad luck. এখানে আই মানে আমার, ব্যাড মানে খারাপ, লাক মানে ভাগ্য। I have bad luck অর্থাৎ আমার ভাগ্য খারাপ। সে কে? Who is he? এখানে হু মানে কে, হি মানে সে। Who is he অর্থাৎ সে কে। তুমি তাকে ভুলে যাও। You forget him. এখানে ইউ মানে তুমি, ফরগেট মানে ভুলে যাওয়া, হিম মানে তাকে। You forget him অর্থাৎ তুমি তাকে ভুলে যাও। আমি আগ্রহী নই। I am not interested. এখানে আই মানে আমি, নট মানে নই, ইন্টারেস্টেড মানে আগ্রহী। I am not interested অর্থাৎ আমি আগ্রহী নই। আমার একটু সমস্যা আছে। I have a little problem. এখানে I have মানে আমার আছে, এ লিটিল মানে একটু, প্রবলেম মানে সমস্যা। I have a little problem অর্থাৎ আমার একটু সমস্যা আছে। আমার কাছে টাকা নেই। I don't have money. এখানে আই মানে আমার, don't have মানে নেই, মানি মানে টাকা। I don't have money অর্থাৎ আমার কাছে টাকা নেই। সে সব কিছু করবে। She will do everything. এখানে শি মানে সে, will do মানে করবে, এভরিথিং মানে সব কিছু। She will do everything অর্থাৎ সে সব কিছু করবে। আমি অবসরপ্রাপ্ত। I am retired. এখানে আই মানে আমি, রিটায়ার্ড মানে অবসরপ্রাপ্ত। I am retired অর্থাৎ আমি অবসরপ্রাপ্ত। তোমার ঠিকানা কি? What is your address? এখানে হোয়াট মানে কি, ইজ মানে হয়, ইয়োর মানে তোমার, অ্যাড্রেস মানে ঠিকানা। What is your address অর্থাৎ তোমার ঠিকানা কি। এখানে আমার ঠিকানা। Here is my address. এখানে হিয়ার মানে এখানে, ইজ মানে হয়, মাই মানে আমার, অ্যাড্রেস মানে ঠিকানা। Here is my address অর্থাৎ এখানে আমার ঠিকানা। আপনার প্রিয় গান কি? What's your favourite song? এখানে হোয়াট মানে কি, ইয়োর মানে আপনার, ফেভারেট সং মানে প্রিয় গান। What's your favourite song অর্থাৎ আপনার প্রিয় গান কি।
আপনার প্রিয় প্রাণী কি? What's your favourite animal? এখানে হোয়াট মানে কি, ইয়োর মানে আপনার, ফেভারেট অ্যানিম্যাল মানে প্রিয় প্রাণী। What's your favourite animal অর্থাৎ আপনার প্রিয় প্রাণী কি। আপনার প্রিয় খেলা কি? What's your favourite sport? এখানে হোয়াট মানে কি, ইয়োর মানে আপনার, ফেভারেট মানে প্রিয়, স্পোর্ট মানে খেলা। What's your favourite sport অর্থাৎ আপনার প্রিয় খেলা কি। আমি কি জিজ্ঞাসা করতে পারি কেন? Can I ask why? এখানে ক্যান মানে পারা, আই মানে আমি, আস্ক মানে জিজ্ঞাসা করা, হোয়াই মানে কেন। Can I ask why অর্থাৎ আমি কি জিজ্ঞাসা করতে পারি কেন। আমি এখন ভালো আছি। I am fine now. এখানে আই মানে আমি, ফাইন মানে ভালো, নাও মানে এখন। I am fine now অর্থাৎ আমি এখন ভালো আছি। তুমি কি আজ কলেজে যাবে? Will you go to college today? এখানে will you মানে তুমি কি, গো মানে যাওয়া, টু কলেজ মানে কলেজে, টুডে মানে আজ। Will you go to college today অর্থাৎ তুমি কি আজ কলেজে যাবে? সব কিছু কেমন চলছে? How is everything going? এখানে হাউ মানে কেমন, এভরিথিং মানে সব কিছু, গোয়িং মানে চলছে। How is everything going অর্থাৎ সব কিছু কেমন চলছে। সব কিছু ভালোই চলছে। Everything is going well. এখানে এভরিথিং মানে সব কিছু, গোয়িং মানে চলছে, ওয়েল মানে ভালো। Everything is going well অর্থাৎ সব কিছু ভালোই চলছে। তোমার কোনো ভাই বোন আছে? Do you have any siblings? এখানে do you have মানে তোমার কি আছে, এনি মানে কোনো, সিবলিংস মানে ভাই বোন। Do you have any siblings অর্থাৎ তোমার কোনো ভাই বোন আছে। আমার একটা ছোটো ভাই আছে। I have a younger brother. এখানে I have মানে আমার আছে, এ মানে একটা, ইয়ঙ্গার ব্রাদার মানে ছোটো ভাই। I have a younger brother অর্থাৎ আমার একটা ছোটো ভাই আছে। তুমি কি এখন বাড়িতে আছো? Are you at home now? এখানে are you মানে তুমি কি, অ্যাট হোম মানে বাড়িতে, নাও মানে এখন। Are you at home now অর্থাৎ তুমি কি এখন বাড়িতে আছো? আমি এখন বাড়িতে নেই। I am not at home now. এখানে I am not মানে আমি নেই, অ্যাট হোম মানে বাড়িতে, নাও মানে এখন। I am not at home now অর্থাৎ আমি এখন বাড়িতে নেই। তোমার কি কোনো প্রশ্ন আছে? Do you have any questions? এখানে do you have মানে তোমার কি আছে, এনি মানে কোনো, কোয়েশ্চেন্স মানে প্রশ্ন। Do you have any questions অর্থাৎ তোমার কি কোনো প্রশ্ন আছে? হ্যাঁ, আমার দুটি প্রশ্ন আছে। Yes, I have two questions. এখানে ইয়েস মানে হ্যাঁ, I have মানে আমার আছে, টু কোয়েশ্চেন্স মানে দুটি প্রশ্ন। Yes, I have two questions অর্থাৎ হ্যাঁ, আমার দুটি প্রশ্ন আছে।
আমার জামাটা দেখো। Look at my dress. এখানে লুক মানে দেখা, my dress মানে আমার জামাটা। Look at my dress অর্থাৎ আমার জামাটা দেখো। আমার ছবিটা দেখো। Look at my picture. এখানে লুক মানে দেখা, my picture মানে আমার ছবি। Look at my picture অর্থাৎ আমার ছবিটা দেখো। তুমি আমাকে কোথায় নিয়ে যাচ্ছ? Where are you taking me? এখানে হোয়ার মানে কোথায়, ইউ মানে তুমি, টেকিং মি মানে আমাকে নিয়ে যাচ্ছ। Where are you taking me অর্থাৎ তুমি আমাকে কোথায় নিয়ে যাচ্ছ। তুমি শুধু আমাকে অনুসরণ করো। You just follow me. এখানে ইউ মানে তুমি, জাস্ট মানে শুধু, ফলো মি মানে আমাকে অনুসরণ করো। You just follow me অর্থাৎ তুমি শুধু আমাকে অনুসরণ করো। এই টেবিলটা পরিষ্কার করো। Clean this table. এখানে ক্লিন মানে পরিষ্কার করা, this table মানে এই টেবিলটা। Clean this table অর্থাৎ এই টেবিলটা পরিষ্কার করো। বাক্যটা আরেকবার বলো। Repeat the sentence. এখানে রিপিট মানে পুনরায় বলা, the sentence মানে বাক্যটা। Repeat the sentence অর্থাৎ বাক্যটা আরেকবার বলো। আমাকে ফোনটা দাও। Give me the phone. এখানে গিভ মি মানে আমাকে দাও, the phone মানে ফোনটা। Give me the phone অর্থাৎ আমাকে ফোনটা দাও। তুমি আমাকে মিথ্যা বলছো কেন? Why are you lying to me? এখানে হোয়াই মানে কেন, ইউ মানে তুমি, লাইং মানে মিথ্যা বলছো, টু মি মানে আমাকে। Why are you lying to me অর্থাৎ তুমি আমাকে মিথ্যা বলছো কেন। তুমি আমাকে কিভাবে চিনলে? How did you know me? এখানে হাউ মানে কিভাবে, ইউ মানে তুমি, নো মানে চেনা, মি মানে আমাকে। How did you know me অর্থাৎ তুমি আমাকে কিভাবে চিনলে। আমি তোমাকে অনুমান করেছিলাম। I guessed you. এখানে আই মানে আমি, গেসড মানে অনুমান করেছিলাম, ইউ মানে তোমাকে। I guessed you অর্থাৎ আমি তোমাকে অনুমান করেছিলাম। তুমি কোথায় থাকো? Where do you live? এখানে হোয়ার মানে কোথায়, ইউ মানে তুমি, লিভ মানে থাকা। Where do you live অর্থাৎ তুমি কোথায় থাকো। তুমি কি সম্পূর্ণ নিশ্চিত? Are you completely sure? এখানে are you মানে তুমি কি, কমপ্লিটলি মানে সম্পূর্ণ, শিওর মানে নিশ্চিত। Are you completely sure অর্থাৎ তুমি কি সম্পূর্ণ নিশ্চিত। এটা কখন ঘটেছে? When did this happen? এখানে হোয়েন মানে কখন, দিস মানে এটা, হ্যাপেন মানে ঘটা। When did this happen অর্থাৎ এটা কখন ঘটেছে।